আচ্ছা, আবদুল্লাহর যেহেতু ভাই হয়েছে, ও কি মিষ্টি খাওয়া লাগবে? এ তোমরা বলো। আরে সবাই জেনা বলতেছে না, থাকবা কে এক আমার ভাই তা আমার মিষ্টি মুখ করে না। ঠিক আছে আবদুল্লাহ খাও। এরপরে এরপরে হ্যাঁ বাইজিদ, আল্লাহ বাইজিদ যে হা করছে তো ভয় লাগতেছে, আমার তো ভয় লাগতেছে। ভাই নিচে হাত দিও, না হলে শিরা পড়বে। নিচে হাত দিও, শিরা পড়বে। হ্যাঁ জোবাইয়ের তোমার বুতাম খোলা কা দাও। এই এই মাশাল্লাহ, খুশি তোমরা? খুশি খুশি? রাত্রে বেলা দেখছো রিজিক কি জিনিস দেখছো? রাত্রে বেলা এত রাত্র আল্লাহ তাআলা তোমাদের জন্য মিষ্টি পাঠিয়ে দেয়। এটা হচ্ছে কোরআনের বরকত। কোরআনের সাথে লেগে থাকলে আল্লাহ তাআলা সবসময় খাওয়ান তোমার পিছনে লাগাই দিব। তুমি খাওয়ানোর পিছনে দৌড়ান লাগবো না, খাওয়ান তোমার তোমার পিস পিস কি করবো, দৌড়াইবো। আলহামদুলিল্লাহ।